নিউজিল্যান্ডের মাটিতে ওয়ানডে সিরিজে ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে পাকিস্তান। একে তো পাকিস্তানি ক্রিকেটারদের টানা খারাপ পারফরমেন্স, এর মধ্যে আবার নতুন বিতর্ক। সিরিজের শেষ ওয়ানডেতে ম্যাচ চলাকালীন দর্শকদের সঙ্গে ঝামেলা জড়িয়ে পড়েন kusdilsah। বিষয়টি এতটা বাড়াবাড়ি পর্যায়ে গিয়েছিল যে নিরাপত্তা রক্ষী দলের সতীর্থরাও মিলে এই খেলোয়াড়কে চেষ্টা করেও থামাতে পারছিলেন না। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার অনেক ছবি ভাইরাল হয়েছে। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচের পর মাঠ ঘুরে ঘুরে সমর্থকদের পাল্টা অভিবাদ দিচ্ছিল পাকিস্তানি ক্রিকেটাররা। হঠাৎই এক দর্শক চিৎকার করে কিছু বলতে থাকেন, সঙ্গে সঙ্গে মেজাজ হারিয়ে তেড়ে যান kusdilsah। বাউন্ডারি লাইনের কাছে রেলিং লাফ দিয়ে টপকে সেই ভক্তদের কাছে পৌঁছে যান তিনি। তবে রুদ্রমূর্তিতে থাকা খুশদিলকে থামাতে তৎপর হন পাকিস্তান দলের তার কিছু সতীর্থ এবং কিছু নিরাপত্তা কর্মী। খুশদিলকে টেনে মাঠের মধ্যে নিয়ে আসা হয়। বাকি নিরাপত্তারক্ষীরা ওই দর্শককে মাঠের বাইরে বের করে দেন। ঘটনার ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং হু হু করে ভাইরাল হয়েছে। প্রসঙ্গত, kusdilsah টি-20 সিরিজেও বিতর্কে জড়িয়েছিলেন। তিনি ম্যাচ চলাকালীন ব্যাটিং করার সময়ে নিউজিল্যান্ডের বোলার ফক্সকে ইচ্ছাকৃতভাবে আঘাত করেছিলেন, যার জোরে তার ম্যাচ ফির ৫০% জরিমানা করা হয়েছিল এবং ৩টি ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়।